একটা নির্দিষ্ট রুটিনে। ঘুম, কাজ, ক্লান্তি। মাঝে মাঝে মনে হয় জীবনের সব আনন্দ বুঝি মাটি হয়ে গেছে। কিন্তু একদিন হঠাৎ একটা ছোট ঘটনা আমার পুরো মনটাই বদলে দিল। সেই দিন আমি কাজে গেছি প্রতিদিনের মতোই। দুপুরের সময় আমি একটু ফাঁকা জায়গায় গিয়েছিলাম অফিস বিল্ডিংয়ের পাশে। হঠাৎ চোখে পড়ল জানালার পাশে কিছু একটা পড়ে আছে। প্রথমে মনে হলো ধুলা, কিন্তু ভালো করে তাকিয়ে দেখি একটা ছোট পাখি। মনে হলো মৃত, একদম নাড়াচাড়া নেই। কিন্তু একটু কাছে যেতে দেখি চোখ মেলে তাকাচ্ছে, ধীরে ধীরে শরীরটা নড়ছে, মানে এখানে এখনো বেঁচে আছে। আমি অবাক হয়ে গেলাম, সৌদিতে এমন পাখি এমন অবস্থায়। আমি তখন ধীরে ধীরে ওকে হাত তুলে নিলাম, আস্তে আস্তে গায়ে হাত বুলিয়ে দিলাম যেন ভয় না পায়। পাখিটার চোখে ছিল ক্লান্তি, ভয় আর আশা সব একসাথে। আমার আশপাশে কয়েকজন সহকর্মী ছিল। তারা বলল, ভাই সময় নষ্ট করো না, পাখি মরে গেছে। কিন্তু আমার মন মানল না। আমি পাখিটাকে ছায়ায় নিয়ে এলাম, একটু পানি দিলাম, ঠোঁটে পানি ছড়িয়ে দিলাম। ও প্রথমে না খেলেও পরে একটু একটু করে পানি খেলো। এই সময় আমার মনে হচ্ছিল ও আমাকে বিশ্বাস করেছে। একটা ছোট প্রাণী একেবারে অসহায় হয়ে আমার হাতে। এমন মুহূর্তে যদি আমি কিছু না করি তাহলে মানুষ হিসাবে আমার কোনো মূল্য নেই। পাখিটার শরীর ছিল হালকা, পালক ছিল চকচকে কালো। ওর গায়ে ছিল এক ধরনের কোমলতা, মনে হচ্ছিল অনেক দূরের কোনো অতিথি আমার হাতে এসেছে। আমি ওকে কিছুক্ষণ হাতে নিয়ে রাখলাম। এমন সময় মনে হচ্ছিল আমরা ওকে অপরকে কিছু বলছি ভাষা ছাড়াই। পরে ছবি তুলে পাঠালাম একজন পাখি চেনা বন্ধুকে। সে বলল, ভাই এটা তো SwiftBird, বাংলায় একে বলে চিলচিলি। আমি তো অবাক, SwiftBird পাখি? এই পাখিগুলো সাধারণত ইউরোপ, এশিয়া আর আফ্রিকার কিছু অঞ্চলে দেখা যায়। সৌদিতে এদের দেখা মিলে কিন্তু খুব কম। এরা দেখতে অনেকটা চড়ুই পাখির মতো, কিন্তু আসলে অনেক আলাদা। ডানা অনেক লম্বা আর সরু, পা অনেক ছোট। এই কারণে এরা নিচে বসলে ঠিকভাবে হাঁটতে পারে না। এই জন্য এরা সারা জীবন আকাশে কাটিয়ে দেয়। হ্যাঁ ভাই, আপনি ঠিক শুনছেন, সুইফট পাখি জীবনের প্রায় পুরো সময় আকাশে কাটায়। বিশ্বের সবচেয়ে রহস্যময় পাখিদের মধ্যে একটি হলো সুইফট। এদের জীবন যেন একটা জাদুর মতো। একটা সুইফট পাখি 8 থেকে 10 মাস পর্যন্ত একটানা আকাশে উড়ে বেড়ায়। এই সময় তারা মাটিতে নামে না একবারও। আকাশেই ঘুমায়, আকাশেই খায়, এমনকি আকাশে প্রজনন সম্পর্কে গবেষণা চলছে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে সুইফট পাখিরা এক ধরনের মাইক্রো ঘুম নেয়, মানে ওরা উড়তে উড়তে কিছু সেকেন্ডের জন্য ঘুমিয়ে নেয়। এভাবে ক্লান্ত না হয়ে বছরের পর বছর উড়ে বেড়ায়। তারা খাবার খায় হাওয়ার সঙ্গে ভেসে বেড়ানো পোকামাকড় খেয়ে।
এদের দৃষ্টিশক্তি অনেক তীক্ষ্ণ, উড়তে উড়তে অনেক দূরের শিকার দেখতে পায়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, যখন এরা নিচে পড়ে যায় তখন সহজে উঠতে পারে না। তাদের ডানা আর শরীরের গঠন নিচ থেকে উড়ার উপযুক্ত নয়। তাই যদি কেউ সুইফট পাখিকে নিচে পড়ে দেখতে থাকেন, তাকে সাহায্য না করলে সে হয়তো বাঁচবে না। তাই মনে মনে ভাবলাম হয়তো ওর জীবন এখন আমার হাতেই। সেই দিন বিকেলে আমি কিছুক্ষণ পাখিটার সঙ্গে সময় কাটালাম, চেষ্টা করলাম ওকে একটু শক্তি দিতে। আমি জানি না ও আমার জন্য কি ভাবলো, কিন্তু আমি যেন নিজেকে নতুন করে চিনলাম। প্রবাস জীবনে আমরা শুধু কাজ আর ক্লান্তি নিয়ে বেঁচে থাকি, কিন্তু প্রকৃতির মাঝে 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 আমাদের এমন কিছু পাঠায় যা আমাদের মনকে জাগিয়ে তোলে, জীবনের অর্থ শেখায়। এই ছোট পাখিটা আমাকে শিখিয়েছে একটা মুহূর্তের দয়া, একটুখানি সহানুভূতি একটা প্রাণ বাঁচিয়ে দিতে পারে, আর সেই কাজ আমাদের মানুষ হিসাবে বড় করে তোলে। আমরা সবাই জীবনের দৌড়ে ছুটে চলছি, কিন্তু মাঝে মাঝে থেমে যাওয়া দরকার। একটা পাখির চোখে, একটা অসহায় জীবনের স্পর্শে আমরা হয়তো জীবনের প্রকৃত মানে খুঁজে পাব। আপনি যদি কোনোদিন এমন কোনো প্রাণীকে বিপদে দেখেন, ভয় পাবেন না, সময় নষ্ট ভাববেন না, একটু এগিয়ে যান, একটু ভালোবাসা দিন, হয়তো সেই মুহূর্তটাই আপনার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকবে। বন্ধুরা, এই ছিল আমার একটি বাস্তব অভিজ্ঞতা, সৌদিতে কর্মস্থলে হঠাৎ পাওয়া একটি সুইফট পাখির গল্প। এই গল্পটা শুধু একটা পাখির না, এই গল্পটা আমাদের মানবতার অনুভূতি, জীবনের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি। এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খোদা হাফেজ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।